আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের দর্শে যে সকল বিষয় পড়া হয়েছে তার মধ্যে থেকে সর্বপ্রথম বিষয় হলো যে ইমরাতুন শব্দ। ইমরাতুন শব্দ এমন একটি শব্দ যার অর্থ হচ্ছে ইমরাতুন মানে একজন মহিলা বা তথা একজন মহিলা। ইমরাতুন শব্দের শুরুতে আলিফলাম যুক্ত হলে ইমরাতুন শব্দের যে আলিফটি আছে এটা পড়ে যাবে এবং তখন ইমরাতুন শব্দের প্রোনাউন্সটা হবে আলিফলাম যোগ হওয়ার কারণে আল মারআতু, এবং তখন অর্থ হবে মহিলা অথবা মহিলাটি। মোট কথা এই আলিফটা আলিফলাম যোগ হলে পড়ে যাবে, এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। তারপর আমরা যে বিষয়টা পড়েছি সেটা হচ্ছে প্রশ্ন, প্রশ্নবোধক শব্দ। প্রশ্নবোধক শব্দকে আরবিতে বলা হয় হরুফুল ইস্তিফহাম। আমরা একটা রুলস পড়েছিলাম যে হরুফুল ইস্তিফহাম সর্বদা বাক্যের শুরুতে আসবে। তো প্রশ্ন শেখার আগে আমাদের এটা খেয়াল রাখতে হবে। এখন আজকের অধ্যায়ে আমাদের তিনটা প্রশ্ন নিয়ে পড়া, একটা হচ্ছে মান, আর একটা হচ্ছে কাইফা, আর একটা হচ্ছে মা। মান অর্থ কে, কাইফা অর্থ কেমন, মা অর্থ কি। মান এটা দিয়ে কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে জানতে চাওয়া হয় এবং মান এটা জমির অথবা নামের শুরুতে আসে। যেমন মান আনা, মান আংতা, মান আংতি, মান হুয়া, মান হিয়া, কে আমি, কে তুমি, কে সে। এখন মান এটা জমিরের শুরুতে যেমন আসে ঠিক তেমনি এটা নামের শুরুতে আসে। যেমন উদাহরণস্বরূপ আমি যদি বলি যে আমরা কথার মাঝে মাঝে জিজ্ঞাসা করি যে মান মাজেদ, মান খালেদ, মান বাকরুন, বুঝতে পারছেন? এরকম এই মান দিয়ে যে সকল বস্তুর কি রয়েছে, জ্ঞান রয়েছে, সে সে সকল বস্তু সম্পর্কে কি জানা হয়, জানতে চাওয়া হয় এবং তাদের সম্পর্কে কি থাকে না, পরিপূর্ণরূপে নলেজ থাকে না। দুই নাম্বার বিষয় হচ্ছে যে মা, মা এটা দিয়ে জড় বস্তু মানে যাদের কোনো আকল বা জ্ঞান নেই তাদের সম্পর্কে জানতে চাওয়া হয়, যেমন কিতাব, চেয়ার, টেবিল এগুলো। যেমন আমরা কোনো কিছু একটা দেখলাম যেটা সম্পর্কে আমরা জানি না, এগুলোর শুরুতে আমরা কি করে থাকি, আমরা বলে থাকি যে এটা কি, ওইটা কি, ইহা কি, উহা কি, এরকম বলে থাকি। তো মা এটা এই জাতীয় বস্তুর শুরুতে আসে যে যে জাতীয় বস্তুর কি থাকে না, কোনো জ্ঞান বা প্রাণ থাকে না। এবং মা এটা শুধু ইসমুল ইশারার শুরুতে এসেই কি হয়, প্রশ্নবোধক অর্থে ব্যবহৃত হয়। যেমন মা হাজা, মা হাজিহি, ইহা কি, মা জালিকা, মা তিলকা, উহা কি। এখন আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে কাইফা। কাইফা এই শব্দটি দিয়ে কারো সম্পর্কে, মানে কাইফা অর্থ কেমন, ঠিক আছে। কাইফা দিয়ে সাধারণত কারো সম্পর্কে জানতে চাওয়া হয়, যেমন আমি বললাম যে কাইফাল মারআতু, মহিলাটি কেমন, বা কাইফাত তিলমিজু, বা কাইফাল মুআল্লিমু, অথবা কাইফার রজুলু, লোকটি কেমন, এ জাতীয় যে কারো সম্পর্কে জানতে চাওয়া, যেমন কাইফার রজুলু, লোকটি কেমন। এখন কাইফা দিয়ে যখন প্রশ্ন করা হয় তখন অধিকাংশ অধিকাংশ ক্ষেত্রেই মানে যার সম্পর্কে প্রশ্ন করা হবে তার শুরুতে আলিফ লাম আসবে, কেননা কাইফা দিয়ে প্রশ্ন করা হয় নির্দিষ্ট ব্যক্তি সম্পর্কে, বুঝতে পারছেন, বা নির্দিষ্ট বস্তুর ক্ষেত্রে। যেমন কাইফা সাআতু, ঘড়িটি কেমন, বা কাইফা নাযরাতু, চশমাটি কেমন। যেমন আমরা একটা চশমা হাতে নিলাম, হাতে নিয়ে কি বলবো আমাদের পাশের লোককে যে চশমাটি কেমন, যে কাইফা নাযরাতু। এখন একটা বিষয় যেটা রয়েছে, কাইফার পরে, কাইফার পরে তো সমস্ত প্রশ্নের মানে যার সম্পর্কে প্রশ্ন করা হবে তার শুরুতে আলিফ লাম আসবে। এখন এখানে আলিফ লাম আসার ক্ষেত্রে আমাদের প্রোনাউন্সটা বা উচ্চারণটা কিভাবে হবে, ওই যে হরুফুল কমারি আর শামসিয়ার মতো, যে সকল হরফের মধ্যে লামটাকে স্পষ্ট করতে পড়ে পড়তে বলা হয়েছে সে সকল হরফের শুরুতে কাইফা এসে প্রশ্ন করলে সেখানে লামটা স্পষ্ট হবে, যেমন কাইফাল মারআতু, এখানে লামটা কি হয়েছে, স্পষ্ট হয়েছে। আবার যেমন হরফে শামসিয়ার শুরুতে যদি কাইফাটা এসে প্রশ্ন করা হয় তাহলে লামটা অস্পষ্ট হবে এবং তাকে তা অথবা তা তা জিম দাল দাল র জা শিন সিন সদ্দ ত জ নুন এগুলো দ্বারা যদি কি করা হয়, এমন একটা শব্দ যে শব্দটা সম্পর্কে মানে যে যে শব্দগুলো তা তা জিম দাল দাল র জা শিন শিন সদ্দ ত জ নুন এগুলো দিয়ে কি করা হয়েছে, মানে বাক্যটি গঠিত হয়েছে। যেমন আমি বললাম ইয়া সাউবুন, সাউবুন অর্থ হচ্ছে আপনার কাপড়। তো এখানে সাউবুনের শুরুতে আলিফ লাম যুক্ত হলে কি হয়, লামটা অস্পষ্ট করে পড়তে হয়। তো ওইটার শুরুতে কাইফা আসলে কি আসলে, কাইফা আসলে তখন আমরা কি করব, ওই লামটাকে ওই হরফে শামসিয়া কমারিয়ার মতো করে লামটাকে অস্পষ্ট করে পড়বো কাইফা সাউবু অথবা কাইফা তিলমিজু অথবা কাইফা দাররাজাতু অথবা কাইফা নাযারাতু অথবা কাইফা সাআতু অথবা কাইফা সারিরু। এটা হচ্ছে আমাদের আজকের মূল পড়া বা আমাদের পড়ার সারাংশ।